ভাই কি লাগবে আসেন, জুতা ব্যাগ স্যান্ডেল সবই পাওয়া যায়, ছোটকে বড় বড়কে ছোট সব সাইজ করে দেবো। ভাই আসেন বসেন, সাধ্যের মধ্যে সবটুকু সব করে দেওয়া যাবে। বসেন ভাই বসেন। ভাই কোন জুতাটা দেবো জানি?
ওই যে ওটা দেন। ভাই পায়ে তো ব্যথা লাগে, পায়ের থেকে জুতা তো অনেক ছোট। ভাই আমার লাগে 42, আপনি দিচ্ছেন 38, এগুলো আমার হবে না, বড় জুতা দেখান।
আপনি জুতোটা পরবেন না?
হ্যাঁ।
জুতোটা পরলে একটু ঢিলা হবে না?
হ্যাঁ।
আপনি যদি এখন খাপের খাপ নেন, জুতাটা যখন হাঁটবেন তখন তো ঢিলা হয়ে যাবে, যখন ঢিলা হয়ে যাবে হাঁটবেন, জুতা তো জুতার জায়গায় থেকে যাবে, আপনি তো খালি পায়ে হেঁটে চলে যাবেন।
ওস্তাদ দেখেন তো কি হয়।
দেখি কি হয়েছে ভাই বলেন তো, কি সমস্যা?
ওরা আমি কতক্ষণ থেকে বলতেছি পায়ের থেকে জুতা বড় হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কই দেখি।
দেখেন এই যে দেখেন, আমি বলতেছি দুই সাইজ ছোট দেওয়ার জন্য, ও দিচ্ছে না।
ওরে বাবা, আপনি বুঝতেছেন জুতাটা তো পায়ে পরবেন নাকি?
হ্যাঁ
জুতাটা তো রোদ বৃষ্টিতে হাঁটবেন, রোদ বৃষ্টিতে হাঁটলে এটা কেচ্চা একটু ছোট হয়ে যাবে, গেলেই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা চাম নাকি?
এ ভাই আপনি এক মুখে দুই কথা বললেন কেন? আমাকে বললেন ছোট জুতা নাও বড় হয়ে যাবে, ওনাকে বলতেছেন বড় জুতা নাও ছোট হয়ে যাবে, আপনার কাহিনীটা কি?
এক মুখে দুই কথা কখন বলছি? এটার কোম্পানি আর ওইটার কোম্পানি কি এক? ওইটা ছোট জুতা বড় হয় আর এটা বড় জুতা ছোট হয়।